তো আমার ঘরে কিন্তু একটা সবজিও নাই যে রান্না করব। তো কালকে থেকে অনেক বৃষ্টি হইতাছে, সারাদিন বৃষ্টি। আর ভাতটা কিন্তু আমি একদম নরম করে রান্না করেছি, কারণ কালকে হচ্ছে আমার দাঁত ব্যথা ছিল প্রচণ্ড। কালকে তো যাও খেয়েছি, আর যাও কতবার খাওয়া যায়। তো এখানে কিন্তু সবগুলো হাঁড়ি পাতিলে আমার ধোয়া হয়ে গেছে, ধুয়ে ফেলেছি।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন।
এখানে আমি শাক কেটে আনছি। তো এই যে এখানে কিন্তু দুই জায়গা থেকে শাক আনছি। এগুলো কিন্তু আমাদের ঝাঁকা মানে মাচার উপরে যে শাকগুলো হয় মাচা থেকে আনছি। আর এগুলো ওই যে রাস্তার ধারে যে গাছ লাগাইছি, আপনারা তো হয়তো দেখছেন, যারা আমার ভিডিও দেখেন রেগুলার তারা তো জানেন আমার রাস্তার ধারে গাছ গাছ লাগাইছি। তো সেখান থেকে হয়েছে এই শাকগুলো আনছি। আর ওইখানে তো বালু, তারপরে হচ্ছে এই ইটের কণা, এগুলার উপরে গাছ হয়েছে না, গাছগুলো কেমন জানি মানে শক্ত শক্ত হয়ে থাকে, ডোগা শক্ত হয়ে আছে। আর এগুলা তো মাচার উপরে উঠেছে, তো এগুলা কিন্তু খেতে একটু ভালো লাগে বেশি, যে যেহেতু এগুলো একটু নরম। তো আমি এখানে দুইখান থেকেই কেটে আনছি। তো আমার ঘরে কিন্তু একটা সবজিও নাই যে রান্না করব। তো কালকে থেকে অনেক বৃষ্টি হইতাছে, সারাদিন বৃষ্টি। আর আমার প্রচণ্ড দাঁত ব্যথা ছিল কালকে, তো ডাক্তার কাছেও যেতে পারি নাই বৃষ্টির কারণে। তো আজকেও কিন্তু বৃষ্টি হইতেছে, দেখেন বাড়ির অবস্থা একদম ভিজে, মানে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, আর সাথে গুড়ি গুড়ি বৃষ্টি তো আছেই। মাচার উপরে যেই পুঁই শাকগুলা লাগাইছি, তো সেখান থেকে পুঁই শাক আনার সময় আবার আমি কিছু পরিমাণ আমাদের গাছের থেকে পেয়ারা পেরে এনেছি। তো এই পেয়ারাগুলো কিন্তু এনেছি। তো এই পেয়ারাগুলো দেখি পাখি খেয়ে খেয়ে ফেলে রাখে, তো ভাবলাম যে পেরে নিয়ে যাই গাছ থেকে। তো এই গাছ থেকে হচ্ছে এই পেয়ারাগুলো পেরে নিয়ে আসলাম। আর আমি কিন্তু রান্না বসায় দিছি, ভাত বসায় দিছি, তো আমি এগুলো কাটতেছি। তো এই যে আমার কিন্তু শাকগুলো কাটা হয়ে গেছে, সাথে কিন্তু আলু দিছি। আর আপনাদেরকে তো দেখাই নাই, পুঁই শাকের সাথে কিন্তু কিছু পরিমাণে ঢেঁড়সও এনেছি গাছ থেকে, তো একটু ভর্তা করা যাবে, তেমন বেশি নেই। তো বেশি থাকলে কিন্তু তরকারি অথবা ভাজি রান্না করা যেত। তো এখন হচ্ছে ভর্তা করে নেব। কালকে রাত্রে হচ্ছে গরুর মাংস কষা করছিলাম, তো সেই মাংসটাই কিছু পরিমাণ আছে, তো এখানে কিছু আছে। আর ভাত রান্না হয়ে গেছে, এই তো ভাত গরম গরম ধোয়া উঠানো ভাত। আর ভাতটা কিন্তু আমি একদম নরম করে রান্না করেছি, কারণ কালকে হচ্ছে আমার দাঁত ব্যথা ছিল প্রচণ্ড। কালকে তো যাও খেয়েছি, আর যাও কতবার খাওয়া যায়, সেজন্য হচ্ছে আমি ভাতটা একটু নরম করে নিয়েছি। আজকে যেহেতু ব্যথা নেই, কিন্তু গালের সাইডটা আসলে দাঁতের সাইডটা একটু ফুলে আছে, হয়তো বা সেরে যাবে।
তো এই তো এখানে হচ্ছে আমি আলুগুলো বসায় দিছি। আলুগুলো কিন্তু সিদ্ধ হইতে সময় লাগে বেশ, এগুলো কিন্তু সিদ্ধ বসায় তারপরে আমি পুঁই শাকগুলো ধুয়ে নিয়ে আসছি। তো এই তো পুঁই শাকগুলো এখন দিয়ে দিচ্ছি ভাপের মধ্যে। তো আমি পুঁই শাকগুলো একটু ভাপ দিয়ে রান্না করব, ভাপ দিয়ে মানে পানি ফেলে তারপর ভাজি রান্না করব। আর পুঁই শাকের মধ্যে অ্যালার্জি আছে, তো পানিটা এর জন্যই আরো ফেলে দিচ্ছি ভাপ দিয়ে। গুলো এখানে ভাপ দেওয়া হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তো এই যে আমি আমার শাকগুলো নামানো হয়ে গেছে, এখন কড়াইটা বসায় দিচ্ছি। এখানে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা গরম হইতাছে। অর্ধেক দেখা যায় এমন না। পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ, তো এগুলো এখন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে বাগারের জন্য। কিন্তু ভাজা হয়ে গেছে, তো এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। কিছু পরিমাণে লবণ দিয়ে দিলাম আবারও। তো এই যে এই তো ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
তো ভাজিটা নামানো হয়ে গেছে। আর এই যে এখানে ঢেঁড়স কেটে রেখেছি, এই ঢেঁড়সগুলো সিদ্ধ করবো ভাজি রান্নার জন্য। তো পানি দিয়ে দিচ্ছি একটু সিদ্ধ করার জন্য। তো লবণ দিয়ে দিচ্ছি কিছু। তো এগুলো আমি তো ঢেঁড়সগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো পানিটা আমি শুকিয়ে নিচ্ছি। ঢেঁড়সগুলো কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে তো আমি চারটা মরিচ দিয়ে দিচ্ছি মরিচগুলো ভাজার জন্য। আর এই যে আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি চুলাটা অফ করে অফ করে দিলাম। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজের মধ্যে হচ্ছে লবণ দিলাম। আর এখানে মরিচ আছে, মরিচগুলো নিচ্ছি। তো এগুলো দিয়ে হচ্ছে আমি এখন ভর্তা করে নিচ্ছি। তো এই তো হচ্ছে ঢেঁড়স ভর্তাটা হয়ে গেছে। আর এই যে আর এখানে হচ্ছে পুঁইশাক ভাজি, আর এখানে হচ্ছে তো গরুর মাংস আছে। তো এগুলোই হচ্ছে আজকের খাবার। এই তো ভাত রান্না করছি দেখাইছি।
আর এই যে এখানে দেখেন কিছু হাঁড়ি পাতিলা জমে গেছে রান্না বান্নার পরে, তো এখন কিন্তু এগুলো আবার ধুয়ে নিব। তো এখানে কিন্তু সবগুলো হাঁড়ি পাতিলা আমার ধোয়া হয়ে গেছে, ধুয়ে ফেলেছি। তো এখন আমি রেখে দেব।
তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।